ছেলে মেয়েদের মোবাইলের হাত থেকে বাঁচতে আমরা খেলার ছলে শিক্ষা চ্যানেলে কিছু আনন্দদায়ক খেলার আয়োজন করেছি, যার প্রথম খেলা হচ্ছে সংখ্যা পরিচিতি। আমি তোমাদের একটা সংখ্যা বলবো, তোমরা সেই সংখ্যার উপর গিয়ে দাঁড়াবে। প্রথমে তুমি 5, 5-এ গিয়ে দাঁড়াও। বাহ, চলে এসো। 7,
7,
বাহ, খুব। এরপরে তুমি এসো 12, বাহ, খুব সুন্দর। পরে তুমি চলে যাও 2, বাহ, খুব। এরপরে তুমি চলে এসো 17, বাহ, ঠিক আছে, এখানে এসো। তুমি 1 থেকে 20 পর্যন্ত হেঁটে যাও, যাও যাও যাও।
1,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20।
5, 6, অমন করে 5, 8, 9, 10, 11, 13, 14, 17, 18,
বাহ, হাততালি দাও। এরপরে তুমি উল্টো দিক থেকে 20 থেকে 1 পর্যন্ত হেঁটে দেখাও।
0, 20, 1 9 19, 18, 1 7 17, 13, 1 6 16, 1 5 15, 1 6 14, 3 13, 1 2 12, 1 1 11, 1 10
18, 17, 16, 15, 14, 13, 12, বাহ, 11, 10, 9,
10, 8, 7,
8, 7, 6, 5, 4, 3, 2, 1।
5,
বাহ, হাততালি দাও, খুব সুন্দর, তুমি খুব সুন্দর পেরেছো। চলে এসো। হ্যাঁ হ্যাঁ, এরপরে আমরা শুরু করব আগের সংখ্যা ও পরের সংখ্যা। তুমি এসো, তুমি দাঁড়াও 4 এর আগের সংখ্যাতে।
4-এর আগের সংখ্যা,
বাহ, খুব সুন্দর। 7-এর আগের সংখ্যাতে।
7-এর আগের সংখ্যাতে,
বাহ, দারুণ দারুণ। 12-র আগের সংখ্যাতে। না, 12-র আগের সংখ্যাতে। বাহ, খুব সুন্দর। 20-র আগের সংখ্যাতে।
20 আগের সংখ্যাতে 19,
বাহ, 19, ঠিক আছে। এরপরে চলে এসো 14-র আগের সংখ্যাতে।
14,
না, 13-তে। বাহ, ঠিক আছে, তুমি চলে এসো। এরপরে আমরা শুরু করব পরের সংখ্যা। তুমি দাঁড়াও 10-এর পরের সংখ্যাতে। বাহ, খুব সুন্দর। 2-এর পরের সংখ্যাতে। বাহ, খুব সুন্দর। 6-এর পরের সংখ্যাতে।
7। 7।
বাহ, খুব সুন্দর। এরপরে 9-এর পরের সংখ্যাতে।
10।
বাহ, খুব সুন্দর। 19-এর পরের সংখ্যাতে।
20।
বাহ, দারুণ, খুব ভালো।